শেখ হাসিনাকে ফেরাতে আবারও চিঠি দেবে বাংলাদেশ। পুশিন ঠেকাতেও চলছে চিঠি চালাচালি। তবে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় ক্ষতি হয়নি বাংলাদেশের। বিকেলে সাংবাদিকদের এসব জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানান, পুশিন করে এ পর্যন্ত ১,৫০০ মানুষ বাংলাদেশে পাঠিয়েছে ভারত। তৌহিদ হোসেন বলেন, কনস্যুলার ডায়ালগ শুরু করেও হতে পারে এই সমস্যার সমাধান। ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি বলে মন্তব্য তৌহিদ হোসেনের।
আমরা সাবস্ট্যান্টিভ একটা চিঠি পাঠাবো, যেটাতে কিছু পদ্ধতির কথা আমরা আরেকবার উল্লেখ করব এবং আমরা যে মেকানিজম আছে কনসুলার আলাপ আলোচনার, সেটাও আমরা ব্যবহার করার চেষ্টা করব। না, আমার মনে হয় ট্রান্সশিপমেন্ট বাতিলের ব্যাপারে যেটা দেখতে পেয়েছি, এটা একটা শাপে বর হয়েছে আমাদের, তাদের উপর নির্ভরশীলতাটা কমে গেছে, আমাদের কিন্তু কোনো এক্সপোর্ট তাতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে না।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।